আমাদের এবারের আয়োজনে থাকছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়েই রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
গাংচিল একটি সুপরিচিত সামুদ্রিক পাখি, যারা তাদের মনোরম উড়ন্ত ভঙ্গি এবং তীক্ষ্ণ চিৎকারের জন্য সহজেই দৃষ্টি আকর্ষণ করে। এদের বিশ্বজুড়ে সমুদ্র তীরবর্তী অন করে। এদের তীক্ষ্ণ দৃষ্টিশক্তি শিকার খুঁজে বের করতে এবং দ্রুত গতিতে ছোঁ মেরে ধরতে সাহায্য করে। আকাশে উড়ন্ত অবস্থায় এরা হঠাৎ করেই নিচে ঝাঁপিয়ে পড়ে, শিকার ধরে নেয়, যা এক আকর্ষণীয় দৃশ্য। অনেক সময় এদের দলবদ্ধভাবে আকাশে চক্কর দিতে এবং খাবারের সন্ধানে উপকূল ধরে উড়তে দেখা যায়। গাংচিল সাধারণত মাটিতে অগভীর গর্ত করে অথবা পাথরের খাঁজে বাসা তৈরি করে। স্ত্রী গাংচিল ডিম পাড়ে এবং পুরুষ ও স্ত্রী উভয় পাখি পালা করে ডিমে তা দেয়। পরিবেশের ভারসাম্য রক্ষায় গাংচিলের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এরা উপকূলীয় অঞ্চলের খাদ্য শৃঙ্খলের একটি অপরিহার্য অংশ, যা পরিবেশের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। তবে পরিবেশ দূষণ এবং মানুষের প্রকৃতির এই সুন্দর পাখিটি টিকে থাকতে পারে।